খুঁজতে খুঁজতে জাহাজের কাপ্তান নিচের দিকে দেখলো যে কোথায় লিক হয়েছিল একটু দেখি। নেমে দেখে ওই জায়গা বড় 5 কেজির একটা আটার খামড়ি চটাস করে লেগে দেওয়া আছে। আটা দিয়ে জাহাজের লিক বন্ধ করছে কে? আল্লাহ। এরপরে খুঁজতে খুঁজতে দাউদ আলাইহিস সালামের দরবারের দিকে আসতেছে ওই জাহাজের মালিক। ও আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, আমার একটা জাহাজে এত মাল আছে, আমি তো এত লোক তো আমি একত্র করে দান করতে পারবো না, আপনার কাছে পুরা জাহাজের মালটা দান করে দেব, যাতে করে গরিবেরা সমানভাবে পেয়ে যায়। যখন দাউদ আলাইহিস সালামের কাছে এসেছেন, ওই যে বিধবার আটা যে উড়ে নিয়ে গেছে, সোলাইমান আছে, বাপ আছে, বেটা আছে, দুইজনই বলতেছে, আব্বা আব্বা, কোন মানুষকে আপনি আটা দিবেন? যে মানুষের আটা দিয়া জাহাজ রক্ষা পালো, পুরা মাল ওই বিধবাক দিতে হবে। যে মানুষের ঘরে ভাত নাই, যে মানুষের ঘরে অন্ন নাই, ওই বিধবা মহিলা সামনে হাজির। দাউদ আলাইহিস সালাম তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম রায় দিয়ে দিলেন, পুরা জাহাজের মাল এই বিধবায় হকদার। 6 কেজি আটা দেয়া হাজার হাজার টন মাল পালো। এরই নাম ইসলাম। কল দেয়, এরই নাম ইসলাম। আপনি যদি ইচ্ছা করে এক বস্তা আলু ওই আলহেরা মাদ্রাসা, এই মাদ্রাসা, ও মাদ্রাসা ইচ্ছে করে যদি দিলেন হিনি ভালো ভালোগুলা, তাহলে আপনার আলু পচলো হিন না কি, আবার ইনকে কুয়াশা হলো হিন না। এগুলো আমাদের জন্য হচ্ছে হাত খারাপ দুনিয়া খারাপ, হাত ভালো দুনিয়া ভালো, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, সুলাইমান নবী পুরা পৃথিবীর বাদশা, জুলকারনাইন পুরা পৃথিবীর বাদশা। মানুষ শান্তিতে বসবাস করেছে, কিন্তু যখন নমরুদ সরকার হয়েছে, দেখা গেল 40,000 মানুষ হত্যা করেছে খালি ইব্রাহিম যাতে পৃথিবীর জমিনে না আসতে পারে। কাফের হয়, কাফের ক্ষমতা যায় আগে মানুষ হত্যা করে, কথা ঠিক কিনা? ফেরাউন ক্ষমতায় গেল, দীর্ঘদিন পর যখন মানুষ ভুলে গেল মুসলমানের আর কাফেরের অত্যাচার, মুসলমানের শাসন ব্যবস্থা শান্তির যখন ভুলে গেল, মাঝে মধ্যে আবার ফেরাউনক পাঠালো, যা এখন মানুষের মনে আবার স্মরণ করে দে কাফেরের শাসন আর ইমানদারের শাসন কত কম বাড়া। আজকে যদি কোরআনের শাসন আমার বাংলাদেশে যদি কায়েম হতো, এক হুকুমের দ্বারা বাংলাদেশে নামাজি হয়ে যেত।
বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, আচ্ছা, যারা বেনামাজি এরা কি সুখী আছে? এর কি কোন টেনশন আছে? সব সময়, সব সময় টেনশন। আপনাকে আমাকে বাংলাদেশে কয়েকদিন আগে ভোট হলো না ভাই? কথা বললেন না কা? ভোট হলো না? মেলা পার্টি দাঁড়াচ্ছিল বুঝছেন, বহিষ্কার নেতা দাঁড়ায়, এ দাঁড়ায়নি? আপনাকে এটি বোধহয় বহিষ্কার নেতা দাঁড়ায়নি, দাঁড়াচ্ছে আমাকে নন্দীগ্রাম কাহালু দাঁড়াচ্ছে বহিষ্কার। তো এখন কথা কন তো, যে দলের নেতার কথা না শোনে ও কি তো বহিষ্কার করে? এই বহিষ্কার নেতা যদি কেউ লিয়া থানার তদবিরের জন্য যায়, তো ওই মূল দলের নেতা ফোন করে থানাত কবি যে স্যার উনি কোন আমাকে বহিষ্কার নেতা, ওর কথা দান শোনেন না। তার মানে বহিষ্কার নেতার থানাত কোনো অফিসের দাম আছে ভাই? তো কথা কন না, কথা কন, দাম আছে? দাম নাই। কিন্তু এখন দেখেন আমরা রাজনৈতিক দলের নেতারা বহিষ্কার হলে যারা বহিষ্কার করে তারা বগল বাজায়, আর যারা বহিষ্কার হয় তারা দুঃখ করে। কথা ঠিক কিনা? কি ভুল করছি রে, কি ভুল করছি, কথা ঠিক কিনা? কাল কি ক্ষমতা, আজ কিচ্ছু নেই, বহিষ্কার হলি শেষ। কিন্তু আমার নবী বলেছেন মান তারাকা সালাহ ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো, রসুল বলেছেন ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়। তার মানে কি, যারা ঈমান আনার পর নামাজ আদায় করে না এরা নবীর দল থেকে বহিষ্কার। কি বহিষ্কার নেতা বেনামাজি, ই যদি 2 লাখ টাকার কুরবানি দেয় আল্লাহ কবুল করবি? হ্যাঁ, বহিষ্কার যে নেতা বহিষ্কার করলো, রসুল নিজে বললেন যে যে নামাজ কাজা করলো, নামাজ আদায় করলো না, ই আমার বহিষ্কার, আমার দলের থেকে বহিষ্কার। এই নেতা কিয়ামত দিন সুপারিশ করবি? হ্যাঁ, ফেরেশতা যদি জান্নাত বিলে নিয়ে যায় তখন নবী কবে এই ওটা আমার বহিষ্কার। এই কথা কল যে, তাহলে এই লোকগুলোকে বাঁচাবি কে? এই বক্তৃতা করে বাঁচান যাবে? এই লোকগুলোকে বাঁচাতে গেলে সবচেয়ে জরুরি কোরআনের হুকুম। আমার আল্লাহ কোরআনে বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, তুমি যদি আমির হও, আমি আল্লাহ বলে দিলাম তুমি চারটা হুকুম চালু করবে। 1 নম্বর নামাজের আইন, 2 নম্বর যাকাতের আইন, 3 নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোন সরকার জমিনে যদি চালু করে দেয়, আমার আল্লাহ বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন।
তবলিগের বক্তৃতায়, মৌলবীর বক্তৃতায়, কোন পীর সাহেবের বক্তৃতায় নামাজ কায়েম হবে না। যদি বক্তৃতা দিয়ে নামাজ কায়েম হতো, বাংলাদেশে দশক থেকে বৃদ্ধ সুস্থ ইমানদারেরা সব নামাজি হয়ে যেতাম। আল্লাহর আইন কায়েম না হওয়া পর্যন্ত রাষ্ট্র শক্তি যতক্ষণ আইন জারি না করবে ততক্ষণ পর্যন্ত সমাজে নামাজ কায়েম হবে না, চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না। আজকে বক্তৃতার মনে বক্তৃতা চলছে, নেতার মনে নেতৃত্ব চলছে, কিন্তু 52 বছর স্বাধীন হলো, বাংলাদেশের মসজিদে জুতা চুরি বন্ধ হলো না। কি কথা কন নাকি হুজুর? হয়তো জুতা চুরি বন্ধ। বাংলাদেশে কয়েক কোটি পুলিশ, এত সেনাবাহিনী, বিডিআর, বিএসএফ না কিবেন কিবেন কত আনসার ভিডিপি নাই, অত জুম্মাত বগুড়ার টাউনে যা নতুন স্যান্ডেল কিনে বা পুরনো যা ব্যবহার ভালো, বাইরে থুয়ে খালি অজু করতে জুতা কালি তোলা চলে যাবে। আবার মসজিদ একটা আল্লাহর ঘর, এই সাদা দুইটা মনে করেন জুতার তলা, এইভাবে জুতা ধরে ওই অজু করে জুতা এইভাবে ধরছে, মুসল্লি জুম্মার ঢোকার আগে জুতো ঢুকে। হ্যাঁ হুজুর কথা কোন টাকা, হ্যাঁ জুম্মাত করলেন না, এই করলে কথা করলেন না। আবার কেউ কেউ জুম্মার আগে ওই নামাজের আগে বাস্কর থাকে না, সেজদার আগে ইনকে বাস্কর আছে, উনি থুইয়া নামাজ পড়ছে, চোখ মুজে নামাজ পড়তে পড়তে মাঝে মধ্যে চোখ মেলে তাকে জুতো আছে নাকি? কি হুজুর কথা কি? হ্যাঁ মুরব্বী কি কন, কি কন? বসে অসুবিধা হচ্ছে বা দে দা শুকে দা দা মর দিয়া আছে না বাবা দা ময়না দা যা না হয়। কোরআনের মাহফিলে আসলে ছোট বাচ্চা তো আর একটু অসুস্থ, ঘুম ধরবি। মসজিদ হলো ঘুম ধরার জায়গা। কিন্তু আমার জীবনে 45 বছর বক্তৃতা আমার সবার ঘুম পাড়ার মরদ কেউ এখনো জন্মেনি। অক বাউই মানে আটা দিয়ে বসে থুম আমি। কি কথা কন? এই বাংলাদেশে এখন বর্তমানে যত মানুষ আছে, এই কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যে পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। তাহলে পড়ার কথা কে বলেছেন? তাহলে রসুল আমাদেরকে বলেছেন, তাহলে আমাদেরও পড়তে হবে। কতক্ষণ? আবার আল্লাহ রসুল এই আয়াতকে এত শক্তিশালী করছেন হাদিস দিয়ে। রসুল বলছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, প্রত্যেক নরনারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ।
তাহলে কোরআনের জ্ঞান অর্জন করা যদি ফরজ হয়, তাহলে এই ফরজ যদি কেউ তরক করে তাহলে কি গুনাহ? কোন কি গুনাহ? কবিরা গুনাহ। কেউ যদি ফরজ তরক করে কবিরা গুনাহ। বাংলাদেশে 18 কোটি ইমানদার আছে বর্তমানে। আমি 3টা গ্রামের সার্ভে করে দেখেছি, নিজে চোখে সার্ভে করে দেখেছি। এই 3টা গ্রামের সার্ভের দ্বারা 68,000 গ্রামের আমি একটা রিপোর্ট তৈরি করেছি। আমি আপনাদেরকে বলে দিই, বাংলাদেশে 18 কোটি মানুষের ভেতরে এখন বর্তমানে 7.5 কোটি মানুষ 10 থেকে 66 বছর পর্যন্ত তাদের বয়স। এদের ভেতরে 7.5 কোটি মানুষ জীবনে কোরআন হাত দেয়া লারেনি, লারেনি। আচ্ছা, তাই কোরআন লারেনি পরিচয়? হ্যাঁ, তাহলে কোরআন পড়া ফরজ, এরা লাড়লো না, তাহলে পড়লো না, 7.5 কোটির আমল নামাজ কি গুনাহ হলো? কবিরা গুনাহ। আমার ভাইয়েরা, যারা ডাইরেক্ট গাড়ি চালায়, বাস চালায়, ট্রাক চালায়, ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর জীবনে কোরআন পড়ে না, শতকরা 3 জন ছাড়া। মুরগির পিক আপ লিয়া কাওরান বাজারে যায়, এত জোরে সুরকি মারে, হানিফ গাড়ি ওক দেখে ভয় করে। গ্রামে গ্রামে 10 জন 12 জন করে মানুষ কাজ করে, চুক্তি কাম করে। আমাকে ওই দিক ধান কাটবে দেয়, আপনাকে এই দিক থেকে। হঠাৎ মঠাৎ দুই একজন খালি নামাজ পড়ে, তাও ফজর মাগরিব আর পড়ে না। যারা চুক্তি কাম করে এরাও কোরআন পড়ে না। মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সরকার যদি কোরআন পড়তো, তারা অর্থ বুঝতো, নিজেরা জানতো, তাহলে বাংলাদেশে সুদ চলতো না, বেপর্দা চলতো না, জেনা চলতো না, চুরি চলতো না। তাহলে এগুলো যেহেতু চলতেছে, বোঝা যায় এরা কোরআন পড়ে না। কথা কয়, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়।